2025 সালের লেটেস্ট তথ্য অনুযায়ী ভারতে প্রায় 90 মিলিয়নের কাছাকাছি মানুষ ডায়াবেটিসে অলরেডি আক্রান্ত। আর সবথেকে ফ্যাসিনেটিং ব্যাপার যে এই 90 মিলিয়নের মধ্যে কাছাকাছি 43% লোক জানেনও না কি তাদের মধ্যে অলরেডি ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসে আক্রান্ত ওনারা। আর এটা প্রজেক্ট করা হচ্ছে যে 2050 সাল আস্তে আস্তে এই 90 মিলিয়নের সংখ্যাটা গিয়ে 150 মিলিয়নে দাঁড়াবে। অলরেডি আমরা চায়নার পরে পৃথিবীতে সেকেন্ড লার্জেস্ট ডায়াবেটিস ক্যাপিটাল গোটা বিশ্বের মধ্যে। ফুড ফার্মার খুব সুন্দর সুন্দর এই কারণে অলরেডি রেভলিউশন নিয়ে এসছেন আর অনেকটা সাকসেসফুল উনিও। কারণ সত্যি এটা খুব মানে কষ্টের ব্যাপার যে আমরা এইভাবে নিজের শরীরটাকে ড্যামেজ করছি, এইভাবে নিজেদেরকে ড্যামেজ করছি, আর ভারত আস্তে আস্তে একটা ডায়াবেটিস ক্যাপিটালে পরিণত হতে যাচ্ছে। চলেন আগে আলোচনা করে নিই, দেখে নিই এই ডায়াবেটিস জিনিসটা কী। আজকের দিনে আমরা যে ডায়াবেটিস শব্দটা দিয়ে যে রোগটাকে মেনলি রেফার করছি, সেটা ছাড়াও আরেকটা ডায়াবেটিস হয়। হ্যাঁ, আর এই ডায়াবেটিসের মধ্যে আরও কিছু ভাগ রয়েছে। তো আমি একটু শুরু থেকে শুরু করতে চাইবো। সো মেনলি ডায়াবেটিসটা দুটোভাবে ডায়াবেটিসকে আমরা দেখি, একটা হয় ডায়াবেটিস ইনসিপিডাস, একটা হয় ডায়াবেটিস মেলিটাস। যেটাকে বললাম ডায়াবেটিস ইনসিপিডাস, এটা হয় এডিএইচ বা ভেসোপ্রেসিন নামক একটা হরমোনের অভাবে, ঠিক আছে। তো এডিএইচ বা ভেসোপ্রেসিন যে হরমোনটা রয়েছে সেটা মেনলি আমাদের জলের সঞ্চয়কে দেহের মধ্যে, ঠিক আছে, সেটাকে মেনলি মেনটেন করে। তো ওইটা হরমোন যখন দেহের মধ্যে কম সিক্রেট হয় তখন বেশি বেশি আমরা ইউরিন পাস করি, বেশি বেশি মূত্র হয়, তার কারণে কিন্তু আমাদের দেহে ওই জলের একটা ঘাটতি হয়। তো সেটা হয় ডায়াবেটিস ইনসিপিডাস। সেটার সঙ্গে সুগারের বা গ্লুকোজের কোনো সম্পর্ক নেই, এটা আলাদা পর্ব, আলাদা গল্প, ওটা আমাদের আলোচনার বিষয় না। এইবার দেখি আমরা ডায়াবেটিস যেটা মেলিটাস বলছি, এই ডায়াবেটিস মেলিটাসটাকে যদি আমরা দেখি, এর টাইপ 1, টাইপ 2 এবং জেস্টেশনাল ডায়াবেটিস নামক তিনটে প্রধান ডায়াবেটিসের ভাগ পাই। এই টাইপ 1 ডায়াবেটিসটা কি, টাইপ 2 কি, জেস্টেশনাল কি, সেটা আগে বলি, তারপর আমরা আসবো যেটা অ্যাকচুয়াল আলোচনার বিষয় আমাদের ডায়াবেটিসের সেটাতে। আগে দেখে নিই ডায়াবেটিস মেলিটাসের টাইপ 1টার কারণ কি, কেন হয়। সো ডায়াবেটিস মেলিটাস টাইপ 1টা অ্যাকচুয়ালি এটার কারণ হলো যে আমাদের দেহে একটা গ্রন্থি থাকে যার নাম হচ্ছে অগ্নাশয়, যেটাকে ইংরেজিতে আমরা বলি প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসে না একটা স্পেশাল জায়গা আছে যেটাকে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলা হয়। ওই জায়গাটাতে কিছু স্পেশাল কোষ থাকে, সেল থাকে। তার মধ্যে দুটো কোষ আজকে আমাদের জন্য রিলেভেন্ট। একটা কোষের নাম হচ্ছে আলফা কোষ, একটা কোষের নাম বিটা কোষ। এই বিটা কোষ যেটা বললাম, বিটা কোষ থেকে একটা হরমোন সিক্রিট হয়, যে হরমোনটার নাম ইনসুলিন।
আর এই ইনসুলিন হরমোনের সিক্রেশন আর এই সমস্ত কিছু হচ্ছে আমাদের সব ডায়াবেটিসের জড়। কারণ এই যে আমি বললাম যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, যেটা কার পার্ট? অগ্নাশয়ে, অগ্নাশয়ের ছোট্ট একটা জায়গা আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, ওখান থেকে যখন ইনসুলিনটা সিক্রিট হয়, তো এই ইনসুলিনটা কিন্তু আমাদের দেহে মেনলি গ্লুকোজের লেভেল যেটা আছে ব্লাডে সেটাকে মেনটেন করে। তো এখানে যে দুটো আমি হরমোনের নাম বললাম, আলফা কোষ থেকে গ্লুকাগন, বিটা কোষ থেকে ইনসুলিন, এদের সোর্স তো একই জায়গাতে হচ্ছে কাছাকাছি, দুটোরই অগ্নাশয় থেকে, কিন্তু এরা না কমপ্লিট উল্টো কাজ করে, একে অপরের অপোজিট কাজ করে। ইনসুলিনের কাজ হলো মেনলি আমাদের ব্লাড থেকে রক্তকে টেনে নিয়ে সেটাকে কোষের মধ্যে প্রবেশ করানো, তাতে করে ব্লাডে রক্তের পরিমাণটা, রক্তের মাত্রাটা কমে, ঠিক আছে, আর হেলদি থাকে ব্লাডটা। গ্লুকাগনের কাজটা ঠিক এর অপোজিট। গ্লুকাগন কি করে, যে কোষে যে সুগারটা অলরেডি সঞ্চিত আছে, সে সঞ্চিত সুগারটাকে টেনে উল্টো ব্লাডে রিলিজ করে। তো ব্লাডে সুগারের মাত্রা বাড়ানোর কাজ করে গ্লুকাগন, আর ব্লাডে সুগারের মাত্রা কমানোর কাজ করে ইনসুলিন। এই দুটো হরমোন ওরা অপোজিট, একে অপরের অ্যান্টাগনিস্ট, অপোজিট কাজ করে। এবার খুব ইম্পর্ট্যান্ট কথা, এবার টাইপ 1 ডায়াবেটিস মেলিটাসে হয় কি, এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ যেটা থেকে ইনসুলিন সৃষ্টি হয়, এই কোষটাকে আমাদের নিজের দেহের অনাক্রম্যতন্ত্র বাইরের কোষ ভেবে বা কোনো ফরেন পার্টিকেলস কিছু ভেবে অ্যাটাক করতে শুরু করে, ধ্বংস করতে শুরু করে। যেখান থেকে ইনসুলিন সৃষ্টি হচ্ছে সেই কোষটাকে ড্যামেজ করতে শুরু করে। তাহলে পরিণতি কী হবে বোঝা যাচ্ছে, এর ফলে ইনসুলিনের সিক্রেশন কমতে থাকে, বডির মধ্যে ইনসুলিন প্রডিউস হয় না। এবার কোয়েশ্চেন আসতে পারে কেন আমাদের দেহটাকে অ্যাটাক করে? তো এটার যেগুলো বেসিক রিজনস আমরা পেয়েছি এখন অবধি খুঁজে, একটা কারণ হতে পারে জেনেটিক রিজন, ওখানে HLA নামক একটা জিন থাকে, সেই জিনটা ডিসপোজিশনের কারণে এটা হতে পারে। সেকেন্ড আরেকটা রিজন পেয়েছি আমরা এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর, যেমন একটা ব্যক্তি যদি কোনো ভাইরাল ডিজিজে অ্যাফেক্টেড হয়, ঠিক আছে, এন্টেরো ভাইরাসের মতো ডিজিজ, এ সমস্ত ডিজিজ যদি অ্যাফেক্টেড হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম কনফিউজ হয়ে যায় যে এক্স্যাক্টলি কে ফরেন, কোনটা ফরেন সেল, কোনটা নিজস্ব সেল। আর যখন ও ব্যর্থ হয়ে যায় না এটা চিহ্নিতকরণ করতে, তখন আমাদের নিজেরই ইমিউনিটি সিস্টেম নিজেরই কোষকে ধ্বংস করতে শুরু করে। তো এটা একটা কারণ যেটা আমরা পেয়েছি। এইসব কারণ হতে পারে যার কারণে টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে আমরা নিজেরই বিটা সেলকে অ্যাটাক করি, আর বিটা সেল অ্যাটাক হয়ে যাওয়ার কারণে এই ইনসুলিনের সিক্রেশন কমে যায়, তখন রক্তে গ্লুকোজের পরিমাণটা কি আলটিমেটলি বেড়ে যায়। তো সেই কারণে যে ডায়াবেটিসটা হয়, এটা হচ্ছে আমাদের টাইপ 1 ডায়াবেটিস মেলিটাস। এখানে একটু মাথায় রাখার বিষয় হচ্ছে ডায়াবেটিসের টাইপ 1 যেটা এখনই আলোচনা করলাম আমরা, এটা কিন্তু যেগুলো শীতল প্রধান দেশ, ঠিক আছে, যেগুলোতে ক্লাইমেট কোল্ডার, সে কোল্ডার রিজিয়নে এই ডায়াবেটিস মেলিটাসটা আমরা বেশি দেখতে পাই। আমাদের ভারতে এই ডায়াবেটিস মেলিটাসের সংখ্যা অত্যন্তই কম, খুব বিরল, রেয়ার, পাওয়া যায় না।
এবার আমি একটু জেস্টেশনাল ডায়াবেটিসের ব্যাপারে একটু বলতে চাইবো। এটা হয় কখন? যখন একজন মা প্রেগনেন্ট অবস্থায় থাকেন তখন তার দেহ একটা হরমোন প্রডিউস করে যার নাম হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেন। তো এই হিউম্যান প্লাসেন্টাল ল্যাক্টোজেনটা ইনসুলিনের যে কাজ আমাদের দেহে, যেটা বললাম রক্ত থেকে সুগারকে কমানো, এই কাজটাকে ব্লক করে। তো ইনসুলিনের যেটা অ্যাকশন সেটাকে ব্লক করে দেয়, ইনসুলিনের কাজটা করতে পায় না। তার ফলে কি হয়, তার মার দেহটা, সেই মহিলার দেহটা আলটিমেটলি ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে যায় এবং আলটিমেটলি তিনিও ডায়াবেটিসে ভোগেন। তো এটা একটা গেল জেস্টেশনাল ডায়াবেটিস। তো টাইপ 1 আর জেস্টেশনাল কমপ্লিট। এবার আমরা যেটা মোস্টলি ভারতে 90% ডায়াবেটিসের যে কেস সেটা হচ্ছে ডায়াবেটিসের টাইপ 2 ডায়াবেটিস। এবার দেখে নিই টাইপ 2 ডায়াবেটিসটা হয় কেন। টাইপ 2 ডায়াবেটিস হওয়ার পেছনে যেটা সবথেকে বড় রিজন সেটা হচ্ছে যে আমাদের দেহে ইনসুলিনের কাজ আমি আগে বললাম, রক্ত থেকে সুগারকে কমিয়ে সেটাকে কোষের মধ্যে প্রবেশ করানো। তো ইনসুলিন যখন চাই, মনে করতে পারেন এটাকে এইভাবে যে ডিফারেন্ট ডিফারেন্ট কোষ, তাদের গেট, এভাবে গেট আছে, সেই গেটে গিয়ে ইনসুলিন লক করছে, ভাই খোল গেটটা, গ্লুকোজ ঢোকাবো, সুগার ঢোকাবো। সেই গেটটা খুলে দিল, সুগার ভেতরে প্রবেশ করে গেল, রক্ত থেকে সুগার পরিমাণটা কমে গেল। এভাবে ইনসুলিন প্রতিটা গেটকে গিয়ে ঠকঠকায়, প্রত্যেকটা কোষের গেটকে, গেট খোল, গেট খোল, গেট খোল, আর সুগারকে ঢোকা, সুগারকে প্রবেশ করা, এভাবে নক করতে থাকে। এবার টাইপ 2 ডায়াবেটিসটা মেনলি এলডারলি লোকদের ক্ষেত্রে হয়, যাদের বয়স প্রায় 40 বছরের বেশি, তাদের ক্ষেত্রে হয়ে থাকে। এই সময়ে ওই ইনসুলিনটা একই কাজ করে আসছে, করেই আসছে, করে আসছে। তো সার্টেন টাইম পরে কি হয়, ওই পার্টিকুলার প্রত্যেকটা কোষের যে রিসেপ্টার ইনসুলিনের, যে দরজা খোলার জন্য বসে আছে, সে দারোয়ান কিন্তু ক্লান্ত হয়ে পড়েছে, আর ভালো লাগে না, আর ওর ভালো লাগছে না, কত গেট ওপেন করবে ইনসুলিনের জন্য। ও কিন্তু এবার পরিশ্রম করে করে ক্লান্ত হয়ে গেছে। ও এবার ইনসুলিন আসলো গেট খুলতে বললো, তবুও কিন্তু আর গেট খুলছে না, ইনসুলিনকে ঠিকঠাকভাবে রেসপন্ড করছে না, মানে ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়ে গেছে। সে টাইমে হচ্ছে কি, ইনসুলিন ঠকঠকানোর পরেও যখন সুগার ব্লাড থেকে কমতে পারছে না, ব্লাডে সুগারের মাত্রা বেড়ে যাচ্ছে, তখনই কিন্তু ইনসুলিনের কার্য ব্যাহত হচ্ছে। আর এটা হচ্ছে একটা বড় রিজন এই টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে। এর পাশাপাশি যখন ইনসুলিন প্রেজেন্ট থেকে নিজের কাজ করতে পারে না, তখন islets of Langerhans of the pancreas, প্যানক্রিয়াসের কাছে সিগন্যাল যায়, আরও ইনসুলিন পাঠাও, আরও ইনসুলিন পাঠাও। আর ও কিন্তু যে ডিমান্ডটা তৈরি হয় সেই ডিমান্ড অনুযায়ী কিন্তু ইনসুলিনও প্রডিউস করতে পারে না। সো একটা কারণ হচ্ছে যে ইনসুলিনের প্রতি সেলগুলো রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। সেকেন্ড কারণ হচ্ছে যে ইনসুলিনের যে ডিমান্ড আছে সেই ডিমান্ড অনুযায়ী প্যানক্রিয়াসের বিটা সেল সাপ্লাই করতে পারছে না ইনসুলিন। এই দুটো কারণ মিলে যে ডায়াবেটিসটা আমাদের দেহে হয় সেটাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস মেলিটাস, যেটাকে আমরা সিম্পলি সাধারণ মানুষরা শুধুমাত্র ডায়াবেটিস বলে থাকে।
সো এই টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে সবথেকে রিস্ক ফ্যাক্টরে কারা থাকেন? যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, অর্থাৎ জেনেটিক্স, যাদের পরিবার অলরেডি ডায়াবেটিসের হিস্ট্রি রয়েছে, তাদেরকে একটু বেশি সতর্ক থাকতে হবে। সেকেন্ডলি অবিসিটি এবং সেডেন্টারি লাইফস্টাইল, মোটাপা এবং সেডেন্টারি লাইফস্টাইল, কোনো ব্যায়াম নেই, খেলাধুলা নেই, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, সারাদিন ঘরের মধ্যে বসে থেকে শুয়ে থাকা, এক জায়গাতে স্থির বসে থাকা, সব থেকে ডেঞ্জারাস জিনিস। থার্ড মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে যে বেশি বেশি স্ট্রেস নেওয়া, একটা পুয়ার ডায়েট, খারাপ খাওয়া দাওয়া প্লাস খারাপ স্ট্রেস নেওয়া, এটাও কিন্তু ডায়াবেটিস মেলিটাস টাইপ 2 এর একটা বড় রিজন হতে পারে। তাহলে ডায়াবেটিসের সাধারণ লক্ষণগুলো কি? বারবার মূত্রত্যাগ করা, বেশি জল যাচ্ছে তাহলে অতিরিক্ত পিপাসা পাওয়া, ওজন কমে যাবে, হাত পা পাতলা হয়ে যাবে, ঠিক আছে, চোখে ঝাপসা দেখতে শুরু করা, ইভেন সেটা গ্লোকোমা হওয়ার পরে সেটা আরও ফার্দার স্টেজ যেতে পারে যে একদমই চোখ অন্ধ হয়ে যেতে পারে, শরীরে বেশি বেশি ক্লান্তি আসা, ওজন কমে যাওয়া, ইভেন কোনো জায়গায় কেটে গেলে সেটার হিলিংটাও খুব স্লো হয়ে যায়, বারবার মানে ক্ষতস্থানটা খুব ইজিলি সারতে চাইবে না। এই সমস্ত সাধারণ লক্ষণগুলো আমরা ডায়াবেটিসের ক্ষেত্রে দেখতে পাই। এবার যদি ডায়াবেটিসের ট্রিটমেন্টের কথা বলি, টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে ওদের ইনসুলিন থেরাপি নেওয়া। মানে যেহেতু beta cells already damaged, insulin production হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমার ইনসুলিনের ইঞ্জেকশন নিতে হবে সেখানে রেগুলার বেসিসে। টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে মানে যেটা মোস্ট ফেমাস, সব থেকে বেশি হয়েছে যেটা হচ্ছে, যেটা টাইপ 2-র ক্ষেত্রে কিন্তু আমরা নিয়মিত নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করার মাধ্যমে আমরা এটাকে অনেকটা ঠিক করতে পারি, সেটা আমি বলছি। তার পাশাপাশি ওরাল মেডিকেশন যেমন মেটফর্মিন আমরা ইউজ করতে পারি, বা এছাড়াও যদি পেশেন্টের কন্ডিশন আর একটু সিভিয়ার হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইনসুলিন ইঞ্জেকশন নিতে হবে। আরও অনেকগুলো প্যারামিটার্স আছে যা ডেফিনেটলি ডক্টরবাবু দেখবেন, তারপরে ওনারা প্রেসক্রাইব করবেন যে এক্স্যাক্টলি কী কোর্স অফ অ্যাকশন নেওয়া উচিত। তো সেটা অবশ্যই consult with doctor for the treatment part. Next আমরা যদি প্রিভেনশনের কথা বলি, যে এক্স্যাক্টলি ডায়াবেটিসটাকে কীভাবে প্রিভেন্ট আমরা করতে পারি, সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাস, আমাদের জীবনযাপন, জীবনশৈলী। আমরা সারাদিন সকালবেলা থেকে নিয়ে ঘুমাতে যাওয়ার, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে নিয়ে ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত কীভাবে নিয়ে দিনটাকে কাটাচ্ছি, সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস। আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে, ওজন নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে, চিনি বা প্রসেসড খাবার একদমই কম খেতে হবে, বেশি ফাইবারযুক্ত খাবার খান, ধূমপান ও অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলুন। এবার প্রশ্ন হচ্ছে, টাইপ 2 ডায়াবেটিসকে সত্যি রিভার্স করা যেতে পারে? হ্যাঁ, যদি আপনার ওজন বেশি হয়ে থাকে তো আপনাকে ওজন কমাতে হবে। যদি আপনি ওবিস পেশেন্ট হন, ওবিস হয় আপনার, তো আপনাকে ওজন অবশ্যই কমাতে হবে। ওজন কমান, ওজন কমলে কিন্তু ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ে, যেটা রেজিস্ট্যান্ট হয়ে গেছিলো সেখানে কিন্তু কোষগুলো আবার নিজেকে এক ইনসুলিনের প্রতি আবার কাজ করতে মানে নিজের পারদর্শিতা শো করে, অ্যাকচুয়ালি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে। হাঁটাহাঁটি করতে হবে, ব্যায়াম করতে হবে, যোগা করতে হবে রেগুলার বেসিসে, নিয়মিত বেসিসে।
3-4 দিন পারলে জিমে স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, জিমে গিয়ে, তাহলে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ার চান্সেস আরও ওখানে হাই হয়ে যাবে। ডায়েটটার দিকে খুব গুরুত্ব রাখতে হবে। Low carb high fibre diet আমাদেরকে মেনটেন করতে হবে। খাবারের মধ্যে যেভাবে প্রোটিন মেনটেন করব, ঠিক একইভাবে good fibre, good amount of fat আমরা সবই ইনক্লুড করব, সুগার ছাড়া। সুগারকে আমরা বেশি ইনটেক করতে পারবো না, কিন্তু বেশি বেশি প্রোটিন, বেশি বেশি ফাইবার, গুড ফ্যাটস এগুলো আমাদেরকে আমাদের ডেইলি খাদ্যাভ্যাসের মধ্যে অ্যাড করতে হবে, ডেইলি রুটিনে, ডেইলি ডায়েটে অ্যাড করতে হবে। নিজের স্ট্রেস ম্যানেজমেন্ট করা এবং ব্লাড গ্লুকোজ লেভেল রীতিমতো চেক করা খুব ইম্পর্ট্যান্ট স্ক্রিনিংয়ের জন্য। এবার যদি আপনি সঠিক সময়ে চিকিৎসা না করান তাহলে কি হতে পারে? সঠিক সময়ে চিকিৎসা না করলে ডায়াবেটিস থেকে আস্তে আস্তে আপনার চোখ অন্ধ হয়ে যাবে, গ্লুকোমা হবে, তারপর আপনার চোখ অন্ধ হয়ে যাবে। তো ব্লাইন্ডনেসের একটা বড় চান্সেস থাকে। দেখেন, যখন ডায়াবেটিস হচ্ছে মানে রক্তে বেশি পরিমাণ গ্লুকোজ আছে, রক্তে যখন বেশি পরিমাণ গ্লুকোজ থাকে তখন রক্তের যে ব্লাড ভেসেল, সে ব্লাড ভেসেলকে কিন্তু ওই গ্লুকোজটা ড্যামেজ করে। আর ড্যামেজ করার ফলে আস্তে আস্তে আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের চান্সেসও অনেক বেড়ে যায়। কিডনি অত্যন্ত বেশি ক্ষতিগ্রস্ত হয়, ফিল্টার আউট করতে পারেন ঠিকঠাকভাবে, কিডনি ড্যামেজের চান্স বেড়ে যায়। অন্ধতার কথা তো বললামই, কোথাও কেটে ফেটে গেলে সেটা সারতে, সেটার হিল হতে অনেক সময় লেগে যায়, সেটাও তো বললাম। নার্ভে ড্যামেজ আসে এবং পায়ে আলসারের মতো চান্সেসও বাড়তে থাকে। সো বন্ধুরা, ডায়াবেটিস একটা নিয়ন্ত্রণযোগ্য রোগ, একে নিজের নিয়ন্ত্রণে রাখেন, নিজের খাদ্যাভ্যাস, নিজের রুটিন, লাইফস্টাইল, সেখানে একটু পরিবর্তন আনেন, সেটাতে কন্ট্রোল নিয়ে আসেন, দেখবেন অবশ্যই আপনার এই জিনিসগুলো সেরে গেছে। একটা কথা বলে রাখি, যখন লেট হয়ে যাবে তখন আপনার কাছে সুযোগ থাকবে না। যখন একদমই লেট হয়ে যাবে, আপনার শরীর একদম ওজন কমাতে শুরু করলো, আপনার বডি ঠিকঠাকভাবে পারফর্ম করতে পারছে না, আপনি চাইলেও তখন যদি চান যে এক্সারসাইজ করব, ব্যায়াম করব, চাইলেও পারবেন না। তো লেট হয়ে গেলে আর আপনার হাতে থাকবে না। সাজেস্ট করব যে অবশ্যই ইয়াং এজ থেকে এইসব জিনিসগুলো ফলো করুন। আর সবথেকে ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যদি আপনার ফ্যামিলি হিস্ট্রিতে ডায়াবেটিস থেকে থাকে তাহলে আপনি এক্সট্রা প্রিকশন নিন। 25-26 বছর বয়স থেকে নিজের মধ্যে এই সমস্ত জিনিসগুলো, ডায়েটারি হ্যাবিটস এবং লাইফস্টাইল হ্যাবিটস, নিজের চেঞ্জেস নিয়ে আসুন। যদি ফ্যামিলি হিস্ট্রিতে নিজের জেনেটিক্সে যদি অলরেডি ডায়াবেটিস এক্সিস্ট করে তাহলে এইভাবে আমরা ডায়াবেটিসকে প্রতিরোধ করতে পারি। আদারওয়াইজ 2050 আস্তে আস্তে যদি এই সংখ্যাটা বাড়তে থাকে তাহলে ওই সংখ্যার মধ্যে আমরাই ইনক্লুড হবো অ্যাকচুয়ালি, হ্যাঁ, আর আমাদের ডায়াবেটিস ক্যাপিটাল হয়ে যাবে ভারতটা গোটা ওয়ার্ল্ডের মধ্যে। তো ডায়াবেটিসকে প্রিভেন্ট করুন। আর হ্যাঁ, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে, পছন্দ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, আর নিজের পরিবারের লোকজনদের সঙ্গে একটু শেয়ার করে দিন। Thank you.